এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
দূষণ নিয়ন্ত্রণে জলপাইগুড়িতে নৈশকালীন শহর সাফাই অভিযান শুরু করলো জলপাইগুড়ি পুরসভা। রাত দশটা থেকে রাত বারোটা পর্যন্ত শহরের সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তায় ঘুরে ঘুরে আবর্জনা সংগ্রহ করবেন পুরসভা সাফাই কর্মীরা। উত্তরবঙ্গের পুরসভাগুলির মধ্যে এই ধরনের উদ্যোগ এই প্রথম বলে দাবি। সূচনায় রাতে পুর কর্তৃপক্ষের সঙ্গে আবর্জনা সংগ্রহ অভিযানে পথে হাঁটেন জলপাইগুড়ির অতিরিক্ত জেলা শাসক ধীমান বারুই। পঁচিশ নম্বর ওয়ার্ডে জলপাইগুড়ি শহরের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের সকালে বাড়ি বাড়ি আর রাতে দোকানে দোকানে ঘুরে পচনশীল অপচনশীল আবর্জনা সংগ্রহ করছে পুরসভার সাফাই কর্মীরা। এর জন্য পয়লা আগস্ট থেকে এর জন্য আলাদা করে কর ধার্য করতে চলেছে পুরসভা। এর সঙ্গে এবার যুক্ত হলো নৈশকালীন আবর্জনা সংগ্রহ অভিযান। রাত দশটায় শহরের রাস্তায় কিছুটা ফাঁকা হলেও আবর্জনা সংগ্রহ অভিযানে নেমে পড়বেন পুরসভার সাফাই বিভাগের কর্মীরা। গুরুত্বপূর্ণ রাস্তায় বাজারের সামনে থেকে পড়ে থাকা আবর্জনা সাফাই করে দেবেন তারা। এতে শহরে সকালের পরিবেশ সতেজ, রোগ ও দূষণমুক্ত হবে বলে দাবি পুর কর্তৃপক্ষের।
আর আজকে যেটা শুরু শুরু হলো সেটা হচ্ছে নাইট গার্বেজ কালেকশন, মানে হচ্ছে রাত্রি দশটা থেকে বারোটা অবধি আমাদের ট্র্যাক্টর ট্রলি সমেত দুটো গাড়ি ঘুরবে এবং আহ, দিনবাজারে একটা গাড়ি দাঁড়াবে, ট্র- ট্র- মানে ট্রলি থাকবে। সেটা হচ্ছে যে যত গার্বেজ আছে, সলিড ওয়েস্টে কি হচ্ছে, আমরা পচনশীল অপচনশীল সেগ্রিগেট করে নিচ্ছি ভাগ করে, আর এখানে যেটা রাস্তায় পড়ে থাকবে সেটা তুলে নেবে। তার কারণ শহরের অপটিক্সটাকে ভালো করতে হবে, মানুষকে আবর্জনা দূষণ থেকে রক- র- সে বায়ু দূষণ হোক বা ভূমি দূষণ হোক বা দৃশ্য দূষণ হোক, এই তিনটার থেকে মানুষকে রক্ষা করতে হবে। সকালে মানুষ মর্নিং ওয়াকে বেরোয়, কাজে বেরোয়, তারা যে- তারা যেন একটা সুন্দর পরিবেশে হাঁট- হাঁটতে পারে, যারা কাজে যাচ্ছে মনটা যাতে ফ্রেশ থাকে। আর সার্বিকভাবে আবর্জনা মুক্ত শহর জলপাইগুড়ি যে আজকে দীর্ঘ গাড়ি রাত্রি ন- দশটা থেকে বারোটা আপনি কিন্তু উত্তরবঙ্গে কোথাও পাবেন না।
মিউনিসিপ্যালিটির বেসিক্যালি যে ইনিশিয়েটিভটা নাইট এম্পটিং অফ গার্বেজ, তো অনেক সময় হয় কি, আমাদের যে দোকানপাটগুলো থাকে সেগুলো ক্লোজ হতে হতে অনেক রাত হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে গিয়ে সেটা রাত্রেই যদি আমরা তুলে ফেলতে পারি, যে সময় আমাদের ট্রাফিক মুভমেন্ট কম থাকে, তাহলে হচ্ছে গিয়ে সকালবেলা এখানকার মানুষ একটা পরিবেশ, একটা সু- সুস্থ স্বাভাবিক পরিবেশ বা অনেক বেটার এনভায়রনমেন্ট পাবে, ক্লিন এনভায়রনমেন্ট পাবে। তো it's a very noble initiative. তো এটাকে আমরা সাধুবাদ জানাই এবং সেই জন্য হচ্ছে কি আমাদের জেলা প্রশাসন এর থেকে যা যা সহযোগিতা দরকার অবশ্যই মিউনিসিপ্যালিটির সঙ্গে তো সবসময় থাকবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স।
অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।